যে যুগটা চলছে এই যুগটা উন্নতির যুগ নয়, আখরি জামানা জাহেলিয়াতের যুগ চলে আসবে। আল্লাহ রাসূলের জামানায় শুনেলেন রাসূলের হাদিস যে বর্বরতার যুগের যতগুলো পাপ আছে ওই পাপগুলো মডেলিং বলে ফিরে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার আগে পর্দা বলে কোনো জিনিস ছিল না, মেয়েরা ন্যাংটো ঘুরে বেড়াতো, মেয়েদের পোশাক পরিচ্ছদ ছিল না, ভালো রকম কাপড় পরতো না, নিজে দিকে ঢাকতো না। আল্লাহ তাআলা পর্দাকে ফরজ করলেন, ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন। আল্লাহ রাসূলের হাদিস, যেদিন থেকে পর্দা ফরজ হয়েছে সাহাবীর বিবি এবং নবীর বিবিরা সেই দিন থেকে কোনোদিন নিজের হুজরাখানা মানে বাড়ি থেকে নখটা পর্যন্ত বের করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভেবে দেখুন, আপনি জানেন পর্দা ফরজ, আপনার ফ্যামিলিতে কতটা আপনি পর্দা আনতে পেরেছেন, কতটা পর্দা নিয়ে এসেছেন। আজকে জানেন ইসলাম না থাকার কারণে আমাদের মা বোনরা এতটা দুর্বল হয়ে পড়েছে, স্বামীর সাথে কি ব্যবহার করতে হয় সেটা তার জানা নাই, স্বামীর সঙ্গে কি কারবার করতে হয় জানা নাই। অথচ দেখবেন কথাতি যদি একটু ঠুকাঠুকি হয়, যদি একটু ঝামেলা হয়, বাপের বাড়ি এসে বলছে আমি আর ভাত খাবো না, আমি ছাড় লুবো। আরে তুমি শুনেলেন, আমার মা দিকে বলছি, যারা অল্পতে বলে আমি আর ভাত খাবো না, ওর কাছে যাব না, সংসার করব না, এই মেয়েটা চির জীবনের লেগে এক তো পাপী হবেই হবে, দ্বিতীয় নম্বর দুঃখী হবে। কেমন দুঃখী? আমার কাছে হাজারো কেস এসছে, স্বামীর কাছে আবেগে ডিভোর্স নিয়ে নিয়েছে, এরপরে ফেরে পড়ে বলছে আমি না ওই স্বামীর কাছেই হুজুর যেতে চাই। বড় কষ্ট লাগে। তুমি স্বামীর কাছে তালাক নিচ্ছ, স্বামীর কাছে যারা ডিভোর্স নিবে মহিলারা, তার অনেকগুলো শর্ত আছে। যেমন একটা পুরুষ সঙ্গে সঙ্গে বিবিকে তালাক দিতে পারে না, তার অনেকগুলো কারণ বারসাতে হবে, আপনাকে অনেকগুলো আপনাকে দলিল দিতে হবে, তারপরে আপনি তালাকের রাস্তায় হাঁটতে পারবেন। মুর্শিদাবাদের একটা ছেলে বলছে, হুজুর আমি রেগে না আমার বউকে তালাক দিয়ে দিয়েছি, আমরা ভালোবেসে কে দেয় বে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? ভালোবেসে কেউ বউকে তালাক দেয়? ও তো রাগে দেয় বলেই তো গোলমাল। ওই জন্যে পুরুষরা, তুমি তোমার বিবিকে ফট করে তালাক দিও না। যত বড়ই অপরাধ করে লেখ, তার সমাধান ইসলামী শরীয়তে আছে, ইসলামী শরীয়তে। আর সব থেকে বড় সমাধান মুমিন ব্যক্তি শুনে যান, আপনার বিবি পাপ করুক আর আপনার সন্তান করুক, আপনার পরিবার করুক, প্রতিবেশী করুক, কেউ যদি কারোর পাপ চোখে দেখে ফেলেন আর সে যদি তোমার কাছে ইস্তেগফার করে যে আমি আল্লাহর কাছে ইস্তেগফার করছি, কেউ কি বলো না আমি আর জীবনে পাপ করব না। হাদিস শরীফে আছে, এই পাপকে যারা হৃদয়ের মধ্যে গোপন রেখে দিবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিনে এক থেকে বড় বড় 10টা পাপকে আল্লাহ তোমার গোপন করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। অথচ মুসলমান আমার মা বোন, তুমি উদ্বুদ্ধ হয়ে পড়েছো তোমার ফ্যামিলির কথা অমান্য করে আমি স্বামীর ভাত খাবো না, স্বামীর সঙ্গে ডিভোর্স নেব, জানি না। অনেক মা বোন তারা ইসলামী শরিয়া বুঝে না, ওই জন্যই তো আজকে কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত মায়েরা শুনে যান, স্বামীরা বিবির গোলামি করতে লাগবে, এটা কিয়ামতের একটা আলামত। ওই যুগের পাপগুলো মডেলিং হয়ে আসবে। আজকে মেয়েরা ছোট পোশাক পরাটাকে কি বলছে? মডেলিং বলছে না বলেন? এটা মডেলিং। ছোট পোশাক পরা যদি মডেলিং হয়, এই গঙ্গারামপুর থানার সব থেকে বড় মডেলিং হচ্ছে কুত্তাগুলো, যারা কোনো পোশাকই পরে। একজন বাবা আছেন, আমি দেখলাম খুব সুন্দর, উনিও দেখতে বড় বড় চুল আছে, কথা বাচক কথা বলেন। তো তিনি হয়তো তিনাকে একটা প্রোগ্রামে ডেকেছে এবিপি নিউজের ল্যাবরেটরিতে, অনেকগুলো মেয়ে বসে আছে, লোক বসে আছে, তাকে প্রশ্ন, একটা মেয়ে প্রশ্ন করছে, বাবা आप एक दिन बोले थे, एक तकरीर में बोले थे कि औरत को अपने बदन को ढाक लेनी चाहिए। तो बाबा उत्तर করলেন, ये हमारा सनातन धर्म का परंपरा है कि औरत अपने आप को ढाक ले। যেমন আমাদের কোরআনে আছে ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, হে নারী তুমি পর্দা নির্ধারিত করো, তোমরা কোনোদিন ধর্ষিতা লাঞ্ছিত হবে না। আপনাদের গঙ্গারামপুরে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে, মাছিগুলো কোথায় বসবে? কলার উপরে। ওই কলা কেউ কিনবে? ওই ভদ্র মহিলাকে বলো যে ন্যাংটো ঘুরতে চাইছে, সে নিজেও কিনবে না। কলাই মাছি বসেছে, খারাপ হয়ে গেছে, ওতে কি হবে? মাছি বসার কারণে পেটে রোগ হতে পারে। আমার মা, তুমি ন্যাংটো ঘুরে বেড়ালে, পা বার করে, পিঠ বার করে, পেট বার করে ঘুরলে তোমার ওই রকম মাছি বসবে, জিনার মাছি, তোমার চোখটা তোমার উপরে দিবে, ওইটাই মাছি। তুমি ঢেকে নিবে, তুমি বেঁচে গেলে। সেই বাবা বলছে, তুম নঙ্গে ঘুমতে রহো, হামারা কিয়া, তুম নঙ্গে ঘুমো। যে মেয়েরা মনে করছেন যে আমরা পর্দা নাই করতে পারি, আমার স্বাধীনতা আছে, আল্লাহর কসম করে বলছি, যে মহিলা বলবে আমার স্বাধীনতা আছে, বাক স্বাধীনতা, তুমি ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, কাফের হয়ে গেলে, বেঈমান হয়ে গেলে, যেহেতু তুমি রসুলের হাদিসকে অস্বীকার করলে।
অপব্যাখ্যা করা হচ্ছে। নবীর বিবি ব্যবসা করতেন, এটা মিথ্যা না সত্য বাবা? সত্য। যে রসুলের বিবি তিনি হচ্ছেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বড় তিজারত বালা, তিজারত মানে হচ্ছে ব্যবসায়ী ছিলেন। কিন্তু দুঃখের বিষয়, ওইটা প্রথম যুগে যেদিনে পর্দা ফরজ হয়েছে, রসুলের হাদিস, যেদিনে পর্দা ফরজ হয়েছে নবীর বিবিরা এবং সাহাবীর বিবিরা আর নিজের হুজরাখানা থেকে নখটাও বের করেনি, তারা পর্দা করে নিয়েছে নিজে দিকে। আজকে আপনি ভেবে দেখুন না, আপনার ফ্যামিলিকে আপনি কতটা পর্দায় রাখতে পেরেছেন, পর্দায় কতটা রেখেছে। আরে এখানে দোয়া হবে, আপনি মনে করেছেন দোয়া কবুল হয়ে যাবে, ইয়াসিন সাহেব দোয়া করবে। আরে দোয়া কবুলিয়াতের জন্য যে শর্তটা সেটাই রাখেননি। যদি বলেন কি হুজুর, সেটা পর্দা নয়, এখানে তো কাপড় দিয়ে টেঙে দিয়েছেন। সব থেকে বড় জিনার আড্ডাখানা মেলা বসিয়েছে। কথাটা বুঝতে পেরেছেন? আপনারা কত লোক বসে আছেন? 2000 লোক হবেন। আমার মাদ্রাসায় 30,000 শ্রোতা থাকে, একটা দোকান দেখাতে পারবেন না, খালি 3-4টা চায়ের দোকানকে অর্ডার দেওয়া হয় লটারি করে। যার নাম আসবে মাদ্রাসার ছেলেরা নাম তুলবে, 15টা নাম ফেলে দেওয়া হবে, যার নামটা আসবে সেই চায়ের দোকান করতে পারবে। খাবারের দোকান, চায়ের দোকান, জিলেবি ফিলেবি ছাড়তে পারবে না। যেখানে মেয়েরা ভিড় করবে। কোরআনে আছে ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য দুশমন। নির্জনে একটা নারী আর পুরুষ যদি এক কাছে হয়, তৃতীয় নম্বর যে এন্ট্রি মারে তার নাম হচ্ছে শয়তান। আপনি আপনার ফ্যামিলিকে পর্দা দিতে পারলেন না, মডেলিং এর যুগ। রাসূলের হাদিস, বুখারী শরীফের হাদিসে আছে, পুরুষরা টাকনুর ওপরে কাপড় পরবে। কিসের ওপরে বললাম? টাকনুর ওপরে। যে পুরুষ টাকনুর নিচে কাপড় পরবে ওই জায়গাটা জাহান্নামের আগুনে আল্লাহ জ্বালাবে। আর নারীদের জন্য টাকনুর নিচে কাপড় পরতে হবে। যে নারী টাকনুর ওপরে কাপড় পরবে ওই অঙ্গটা জাহান্নামের আগুনে জ্বালানো হবে। আমি বর্তমানে বলে দিই, বেঈমান কাফেররা কত বড় মেহনত করেছে। এখন যে সালোয়ার কামিজগুলো দোকানে বিক্রি হচ্ছে, সব মেয়েরা এইখানে পড়ছে, এই জায়গায় এইখানে পড়ছে। ঠিক বললাম না ভুল বললাম? কিছু কিছু মেয়ে ওই ফাঁকা জায়গাটা এখানে আবার কালো কাড় বাঁধছে, দেখেছে? হ্যাঁ। কেউ কেউ বলছে এটাই লজর লাগবে না, তা গলায় একটা দড়ি বাঁধ আর মরবি না। না।
নাউজুবিল্লাহ। এর থেকে বড় শিরক আর কিছু হতে পারে? এর থেকে বড় জেহালাত আর কিছু হতে পারে? বর্বরতার যুগের পাপ। ভারত সরকার সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সমকামী। এই সমকামী অনেক শিক্ষিত অশিক্ষিত মানুষ বুঝে না, শিক্ষিতরা জানে, আলেম উলামারা জানে। নারীতে নারীতে বিয়ে, পুরুষে পুরুষে বিয়ে, নাউজবিল্লাহ বলে। এই পাপ কবেকার? রসুলের যুগের পাপ নয়, এগুলো হযরতে ঈসা মসীহর যুগের পাপ নয়, হযরতে মুসা নবীর যুগের পাপ নয়। এই পাপ হচ্ছে হযরতে লূত নবীর কওমে বহু পূর্বের পাপ মডেলিং হয়ে ফিরে এসেছে। এরা বলছে আমরা শিক্ষিত মডেলিং, সমকামী হব। হে মুসলমান যুবক যুবতী, কান খুলে শুনে নাও, আল্লাহ তাআলা এই পাপের কারণে একটা পুরো কওমকে, একটা নসলকে ধ্বংস করে দিয়েছেন, রুটির মতো পাল্টিয়েছে। যে সাগরটার নাম দেওয়া হয়েছে, বৈজ্ঞানিকরা নাম দিয়েছে মরা সাগর, যেখানে একটা পোকা মাকড় কীট পতঙ্গ জন্মায় না, সেই সাগরটার নাম দিয়েছে মরা সাগর। তারা এতটা অভিশপ্ত ছিল, আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন, দুজন নবীর বিবিকে জাহান্নামে দেবো, তারা তাদের স্বামীরা নবী হওয়ার পরেও আটকাতে পারবে না। একজন হচ্ছে নূহ নবী, তার বিবির অপরাধ হচ্ছে আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে মানা, আল্লাহ ব্যতীত পাথরের উপাসনা করা, আল্লাহ ব্যতীত গাছের উপাসনা করা, আল্লাহ ব্যতীত সূর্যের উপাসনা করা। তার কওমের অপরাধ এটা ছিল। আর লূত নবীর কওমের অপরাধ, তারা বলছে আমরা বাপদাদর আমল থেকে সরব না, আমার বাপদাদরা সমকামী, আমরাও তাই সমকামী হব। হযরতে লূত নবী দাওয়াত দিয়েছেন, কবুল করেনি। আল্লাহ বললেন হে আমার লূত, তুমি সরে যাও, মজাটা দেখো আমি রুটির মতো পাল্টাবো। আল্লাহ তাআলা কোরআনে রাসূলকে বলে দিলেন, হে আমার নবী, তোমার উম্মত উম্মতিকে শোনাও, কিয়ামতের পূর্বে এই পাপ আবার মডেলিং হয়ে ফিরে আসবে, যাতে সেই পাপে লিপ্ত না হয়। আমি দুজন নবীর বিবিকে জাহান্নামী করেছি, লূত নবীর বিবি আর নূহ নবীর বিবি। আল্লাহ লাকির টেনে দিয়েছে, তারা নবী পয়গম্বর হওয়ার পরেও তাদের বিবিদিকে আর ফেরাতে পারবে না। ফেরাউন জাহান্নামী না জান্নাতি? জাহান্নামী। তার বিবি আসিয়ার জন্য আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছেন নবীকে, বিবি আসিয়া জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। তার বিবি জান্নাতি আর ফেরাউন জাহান্নামে যাবে, তার অধিকার হবে না। বিবি আসিয়ার ক্ষমতা নেই তার স্বামীকে জান্নাতে নিয়ে যাওয়ার। এটা হচ্ছে কোরআন। আল্লাহ তাআলা লাকির টেনেছেন। আর তুমি যদি ভাবো আমার বাপ তাহাজ্জুদ গুজার, আমার মা তাহাজ্জুদ গুজার, আমার বাপ নামাজি, আমার বোন নামাজি, এরা আমাদিকে জান্নাতে নিয়ে যাবে, দোয়া করে আমি মৌলবীর মুরিদ হয়েছি, ইয়াসিন সাহেবকে ভালোবাসি, কিন্তু পাপের সাগরে ডুবে আছি, আমাকে জান্নাতে নিয়ে যাবে। তো এই স্বপ্ন আপনি দূর করে দেন। আমার মতো 100টা মৌলবী যদি আপনার লেগে দোয়া করে, আর আপনি যদি সমকামী হন, আপনি যদি জিনাকারী হন, আপনি যদি বাদ্দিন হন, আপনি যদি নাস্তিক হন, আপনি যদি কাফের হন, আপনার জান্নাতে যাওয়া তো দূরের কথা, আপনার জন্য দোয়া করাটাই মৌলবীর জন্য অপরাধ হবে।
আল্লাহ নিজের চাচার জন্য নবীজিকে মানা করলেন, তুমি দোয়া চাইতে পাবে না। মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। নবীজি যখন হাত তুললেন নিজের চাচার জন্য, আল্লাহ আমার চাচাকে ক্ষমা করে দাও। আল্লাহ বললেন যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে, হে মুমিন, হে ঈমানদার ব্যক্তিরা, হে আমার নবী, তাদের লেগে দোয়া চাইতে পাবে না সে যদি তোমার নিকটতম আত্মীয় হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ হেফাজত করুক। আমার ভাই কিয়ামতের ময়দানে হাজির হতে হবে। সবাই নিয়ত করুন, আমরা সবাই কোরআনের ছায়াতলে আসবো, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনের তালিম নেন, বাচ্চাকে শিক্ষা দেন, আল্লাহর ঘরের সঙ্গে জুড়ে যান, সবাই জুড়বেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আজকে দুনিয়াতে বেঈমান কাফেররা যত চাইবে, হিন্দুস্তানে যত মসজিদ ভেঙে দিতে চাইবে, আমরা তত বেশি মসজিদ করব, জোরে বলুন ইনশাআল্লাহ। মসজিদ কার ঘর? সকলে বলুন, আল্লাহর ঘর। আমরা সরকারের পয়সায় মসজিদ তৈরি করি, রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে চাঁদা তুলে মসজিদ তৈরি করি না, আমরা নিজেদের হালাল টাকায় করি, জোরে বলুন না সুবহানাল্লাহ। লাল কেল্লা যেটা দেখছো কার? আমাদের, জোরে বলুন না সুবহানাল্লাহ। তাজমহল আমাদের, কলকাতার টিপু সুলতান মসজিদ আমাদের। যতগুলো কলকাতায় আছে আপনি অবাক হবেন। আমার ভাই সবাই বলুন দিনের সাথে জুড়বো, হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। প্রত্যেকটা ফ্যামিলিতে নামাজ আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। নামাজ অবশ্যই নিয়ে আসুন, কোরআনের সাথে সম্পর্ক। আল্লাহ তাআলা মানুষকে এত মহাব্বত করেছেন, আপনি দোয়া করবেন আল্লাহ তুমি আমাকে মুমিন করেছো, মুসলমান করেছো। সবাই একবার আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ আমাকে মুসলমান করেছো। কিয়ামতের দিনে আপনি যদি আপনার মধ্যে ঈমান থাকে, একটা পাপ থেকে নিজেদিকে বাঁচাবেন জান্নাতে পাবার লেগে। কটা বললাম? একটা মারাত্মক পাপ, সেই পাপটা হচ্ছে, মারাত্মক পাপটা হচ্ছে যেটা থেকে আপনি বাঁচবেন, সেই মারাত্মক পাপটার নাম হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে কোনোদিন রব হিসাবে আপনি মানবেন না। আপনি যদি আপনার মধ্যে জিনা হয়ে যায়, আপনি ভুলবশত চুরি করে ফেলেন, ভুলবশত কারো সম্পদ মেরেলেন, আপনি তাকে ফেরত দেন, ক্ষমা চেয়েলেন, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন। কিন্তু জেনে বুঝে কেউ যদি শিরক করে, আল্লাহ সে গুনাহ ক্ষমা করবেন না। আমরা সবাই আল্লাহর ঘরের সঙ্গে জুড়ে যাব, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর ঘরের সঙ্গে জুড়ে যাবেন। কিন্তু শুনেলেন আমার ভাই, আল্লাহ তাআলা মানুষ যখন মানুষের কাছে তিনটে ব্যক্তি হাত পাতলে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেয় এবং আল্লাহ বলেছেন তাদের হাতকে কোনোদিন তোমরা ফিরিও না। নাম্বার 1, ওয়া আতিদাল কুরবা, কাছের গরিব যদি হাত পাতে হাতকে ফিরিও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন হাত পাতলে ফিরিও না। ওয়াবনা সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা, আর মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে তোমরা জীবনে ফিরিও না। এই তিনজন ব্যক্তি যদি হাত পাতে, আপনি যদি 10 টাকা দান করতে পারেন, আপনি মনে মনে ভাববেন আল্লাহ আমাকে দেনেওয়ালা বানিয়েছো, আমাকে চাহনেওয়ালা বানাওনি, হাত পাতনেওয়ালা বানাওনি। আল্লাহ শুকর আদায় করুন, আল্লাহ দেনেওয়ালা বানিয়েছো। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। এই আয়াতটার উপরে প্রত্যেকটা মুসলমানের ধ্যানে রাখা দরকার। আল্লাহ বললেন যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই, শয়তান জাহান্নামী, তাদের ভাই যারা হবে তারা জাহান্নামে যাবে। অপব্যয় কি? আপনার হালাল টাকা আপনি ইসলাম বিরোধী কাজে খরচ করছেন, গান বাজনায়, মোজ মস্তি, মদ, গাঁজা ইত্যাদিতে আপনি হারাম কাজে লিপ্ত হয়ে সেই টাকাকে খরচ করছেন, সেটা হচ্ছে অপব্যয়। আপনাকে আল্লাহ টাকা দিয়েছে, আপনি আল্লাহর রাস্তায় খরচ করুন। দিনের খাতিরে দুটো জায়গায় মারাত্মকভাবে খরচ করবেন। এক হচ্ছে দ্বীনি শিক্ষায়, ইলমি শিক্ষায়, জোরে বলুন ইনশাআল্লাহ। দুই হচ্ছে আল্লাহর ঘর মসজিদ যেখানে নির্মাণ হবে সেখানে কিয়ামতের সকাল পর্যন্ত আপনি নেকি পাবেন।